এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমেল এবং কুরিয়ার সার্ভিসের যুগে তৎকালীন ডাক ব্যবস্থার রানারদের প্রতি আমাদের ট্রিবিউট রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা জানার বোঝাজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন পথ পথ বুঝি হয় লাল পূর্ব কোন অবাক রাতের তারার আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লন্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা বোঝাক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিত্র রাত জাগে রানা রানা এ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকা কে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাব কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে ডাউবে নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত দেখুন নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগে দরদম হেরানার ছুটে চলো ছুটে চলো আরো বেগে দরদম হেরানার ছুটে চলো ছুটে চলো আরো বেগে দরদম হেরানা